বর্ষাকালে দেখি ব্যাঙের ছাতা, যাকে আমরা পল ছাতাও বলি, কিন্তু এই পল কথাটার অর্থ কী? মাংস। সুতামু ইয়ামাগুচি একজন জাপানি মানুষ। এই ভদ্রলোককে জাপান সরকার ডাবল হিবাকুশা উপাধি দিয়েছে। এখন প্রশ্ন, ডাবল হিবাকুশা কী? যখন হিরোশিমা ও নাগাসাকি দুই জায়গায় বোমা বিস্ফোরণ হয়, তখন দুই জায়গাতেই এই মানুষটি ছিলেন, কিন্তু কোনো জায়গাতেই এই মানুষটির কোনো ক্ষতি হয়নি। ভারতের 900তম ওয়ানডে ক্রিকেট ম্যাচে ক্রিকেটাররা দেবকী, সরোজ, সুজাতা এই নামের জার্সিগুলো পরেছিলেন। জার্সিতে এই নামগুলো কাদের? এরা তিনজন ক্রিকেটার ধোনি, বিরাট কোহলি ও রাহানের মায়ের নাম। এরা ভারতের 900তম ওয়ানডে ম্যাচে নিজের মায়ের নাম জার্সিতে লিখে খেলছিলেন। আচ্ছা বলুন তো, আমেরিকার কোন শহরকে বাতাসের শহর বলে? শিকাগোকে বাতাসের শহর বলে। ভোট তো আমরা সবাই দিই, কিন্তু বলতে পারেন ভারতবর্ষে প্রথম কে ভোট দেন? ভারতের প্রথম যিনি ভোট দেন তার নাম শ্যাম সারণ নেগি। রস কস সিঙাড়া বুলবুলি মস্ত, না না কোনো ছড়া নয়। বলুন তো, জগন্নাথ ঘোষ কোন মিষ্টি আবিষ্কার করেন? রসমালাই।